হে গাইস, কেমন আছো? অনেক দিন পর আমরা ট্যুর ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো এইদিকে আমাদের লাগেজগুলো আছে, আর সবাই মিলে বলতে আমরা ভাই বোনরা মিলে, মানে আমরা তিন বোন আর আমাদের দাদা আর বৌদি। তো এইখানে আমরা চলে এসেছি এখন আরামবাগ স্টেশনে। ভাই আমাদেরকে ছাড়তে এসেছিলো, তো ভাইকে টাটা করে দিয়ে চলে এলাম এখন আমরা হাওড়াতে। আর হাওড়াতে আমাদের ট্রেন এসে পৌঁছেও গেল, আর দাদা বৌদিও চলে এসেছিলো। তো দাদা বলছে তোদেরকে আমরা এখানে রেখে দিয়ে চলে যাচ্ছি, এমনি ইয়ার্কি মারছিলো এইভাবে। বৌদি বলছে ঠিক আছে তুমি চলে যাও, আমরা একাটাই যেতে পারবো। আমরাও বললাম ঠিক আছে চলে যাও, আমরা একাটাই যেতে পারবো, নো প্রবলেম। তো তারপর আমরা চলে গেলাম হচ্ছে ট্রলি টানতে টানতে একদম হচ্ছে শিয়ালদা যাবো বলে একটা গাড়ি খোঁজার জন্য। ওলা দেখা হচ্ছিলো, তো ওই ওলার জন্য যাচ্ছিলাম। তো এখানে একটা পেয়ে গেলাম একটা ক্যাব। তো এখানে ক্যাবটা বুক করে আমাদের লাগেজগুলো নিয়ে একদম সুন্দর রাস্তা দেখতে দেখতে আর গল্প করতে করতে চলে গেলাম আমরা শিয়ালদা স্টেশনে। আর এই যে কি সুন্দর লাগছে জাস্ট এখান থেকে গঙ্গাটা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর আমরা এটাকে উপভোগ করছি। আর এই ব্রিজটা তো, হাওড়ার ব্রিজটা তো জাস্ট ওয়াও লেভেলের, আমার তো দারুণ লাগে। আর এই যে দাদা একদম গাড়ির সামনে বসেছে, আর আমরা এই যে এই পিছনে বসেছিলাম। তো এখান থেকে হাই করছি, বৌদিকে আমি টেনে নিয়ে এসে বলছি ওই হাই কর। আর বনি এসেছিলো একদম শিয়ালদাতে, যেহেতু বনি এখন কলকাতায় থাকে। তো আমরাও পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে, আর আমরা যাচ্ছিলাম তিস্তা তোর্সা এক্সপ্রেসে। তো ট্রেনে উঠে গেছি, খাওয়া তো আর কিছু হয়নি, তো বাড়ি থেকে একটু টিফিন করে পাঠিয়েছিল পরোটা আর চিকেন কষা। তো এগুলোই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো এইগুলো দিয়েই আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো দাদা এখানে ভাগ করে দিচ্ছে আর কি। আর এই যে দাদা বৌদিকে খাইয়ে দিচ্ছে, কত ভালোবাসা। দাদার কথাটা একবার শুনে নাও, দাদা জাস্ট কী বলছে একবার জাস্ট শুনে নাও।
ভাই একটা মাত্র বউ, হ্যাঁ, ভালোবাসতে হবে না? ভালোবাসা দিলে তবে ভালোবাসা পাবো।
আর তারপরে অনেকটা জার্নি করতে করতে যখন বোর হচ্ছিলাম, তখন ট্রেনের মধ্যে এই যে ইনি এলেন হচ্ছে হরিনাম করতে, তো আমরাও করছিলাম। আর আমার বোনই এমন একটা রঙ্গি ভঙ্গি দেখাচ্ছিলো, তো আমি আর আমার হচ্ছে বৌদি হাসছিলাম। যদিও আমরা হরিনামকে নিয়ে কোনো রঙ্গি ভঙ্গি করছি না, বৌদি আমাকে এমনি জাস্ট এভাবে দেখাচ্ছিলো। তো যাই হোক, এটা নিয়ে আমরা অনেক মজা করেছি, আমরা প্রচণ্ড হরিনামেতে গানও করেছি, আমরা অনেক কিছুই করেছি। তো যাই হোক, এই যে ইনি হরিনামটা করছিলেন।
হরে রাম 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 হরে হরে, জোরে জোরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলে জয় রাধে, নিতাই।
মুখটা তোলে। জয় রাধে। पानी में गई, पानी में गई। छप्पा छप्पा छप्पा, चार मछली, चार मछली।
चार मछली, चार मछली, पानी में पानी में पानी में।
আর যেহেতু অনেকক্ষণ ধরে বোর হচ্ছিলাম, তো আমরা একটু ট্রেন্ডিং গেম খেলছিলাম, ওই পানি মে গেই ছাপাক। তো আমি আউট হয়ে গেছিলাম। যাই হোক, তারপরে আমাদের তখন একটু বসে থাকার পর তখন বাজছিল 7:52, তখন আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। এই যে ওপরে বসে গেছে বৌদি, এই দিকটাতে নিচটাতে বসেছে দাদা, আর ওই দিকটাতে বসেছে দিদি, আর এদিকে আমি আর বনি। আমাদের সবকটা সিট হয়েছিল আপার আর হচ্ছে মিডলে, একটা সিটও আমরা মানে লোয়ারে একটাও পাইনি। তো সকলেই এখন ঘুমিয়ে গেছে, যেহেতু আমাদেরকে 3টের সময় নামতে হবে, তো আমরা আর ঘুমাইনি, ঘুম আর আসছিল না যদিও। তারপরে আমরা চলে এলাম একদম এনজিপিতে, মানে নিউ জলপাইগুড়িতে। আর এই যে নামছি এখন, আর রাতের বেলার নিউ জলপাইগুড়ির স্টেশনটা বাস জাস্ট ওয়াও লেভেলে লাগে। এই যে আমাদের তো হেব্বি লাগছিলো রাত্রেবেলা। আর সবথেকে বড় কথা, এই প্রথমবার আমরা তিনটে বোন দাদা মিলে ফ্যামিলি কাউকে মানে ফ্যামিলির লোকজন বাদ দিয়ে আমরা ঘুরতে এসেছি, সেই মজাটা তো আরও বেশি ভালো লাগছিলো। তো যাই হোক, আমরা এখানে পৌঁছে গেলাম আর একটু ঢং করছিলাম এই যে দুহাত দেখিয়ে। আর তারপরে আমরা যাচ্ছিলাম একটা ট্রাভেল এজেন্সির খোঁজেতে। যেতে যেতে আমাদের প্রথম মানে বছরের প্রথমের ফার্স্ট ট্যুরে আমরা একদম যেখানে গেলাম জলপাইগুড়ি, সেখানে চা দিয়ে আমাদের ট্যুরটাকে শুরু করবো বলে তো প্রথমেই আমরা সবাই মিলে একটা চা খেয়ে নিলাম। দাদা যেহেতু লিকার চা খেলো আর বৌদিও খেলো, তাই ওরা আর ওদের খাওয়া হয়ে গেছিলো। তারপরে আমরা এলাম হচ্ছে তারামা এজেন্সিতে। এখানে হচ্ছে আমরা আমাদের প্যাকেজটা নিয়ে আর কি কথা বলছিলাম, নিউ মাতারা ট্যুরিজমেতে এখানে কথা বলছিলাম। বেশ ভালো, অনেক কিছুই আছে ঘোরার, অনেকটা জায়গায় ঘুরবো। তো ফাইনালি আমরা চেপে গেলাম গাড়িতে, এবার ঘুরতে বেরাবো, মানে আগে পৌঁছাই তারপর ঘুরতে বেরাবো আর কি। আমরা তাই বলছি যে বাড়ি থেকে প্ল্যান করে এলাম আমরা দার্জিলিং যাবো, আর হঠাৎ করেই আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেল, আমরা নাকি অন্য কোথাও ঘুরতে যাচ্ছি। জাস্ট মানে ভাবার বিষয় নয়। গ্যাংটক আসছি আমরা ঘুরতে, আর আসার সময় গ্যাংটক যাওয়ার মুহূর্তে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো সেইগুলো তোমাদের সাথে তুলে ধরছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর এটা তো আমার লাইফে প্রথম মানে পাহাড়ে ঘুরতে আসা, আমার তো যে কী ভালো লাগছিলো আমি তো ভিডিওই করতে পারিনি, আমি জাস্ট মানে সেই জায়গাটাকে উপভোগ করছিলাম। ফোনেতে দেখা আর সামনাসামনি সেই জিনিসটাকে উপভোগ করা জাস্ট ওয়াও লেভেলের। আর তারপরে পাহাড়ের ওপর থেকে এই যে সূর্যোদয়টা যে কী ভালো লাগছিল। আর এখান থেকে এনজিপি থেকে গ্যাংটক আসতে টাইম লাগে 4.5 ঘন্টা। এর মাঝে মানে তোমাদের যদি কোথাও দাঁড়াতে ইচ্ছা করে তো তোমরা যদি ড্রাইভার ভালো হয় তো মাঝে মধ্যে একটা একটা জায়গায় দাঁড়ায়, আর ওরা ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়ে যায়। আর তার পাশ দিয়েই বয়ে যাচ্ছিলো একদম তিস্তা নদী। যাই হোক, খুব সুন্দর লাগছিলো। তিস্তা না তোরসা আমি ঠিক জানি না। যাই হোক, আমরা এখন সিকিমের মধ্যে ঢুকে গেছি, সিকিমে চলে এসেছি। এবার সিকিম থেকে গ্যাংটক একদমই কাছেই, মানে কিছু। তো আমরা পৌঁছে গিয়েছিলাম গ্যাংটকে। আমরা যেই হোটেলতে থাকছিলাম রয়্যাল তারা, হোটেল রয়্যাল তারা, দারুণ সুন্দর হোটেলটা। তো এইখানে তো দাদা বৌদি একটা আলাদা রুম নিয়েছিল, আর আমরা তিন বোনে একটা আলাদা রুম নিয়েছিলাম। দাঁড়াও, আমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের রুম নাম্বার ছিল 104। আর এই যে রুমটা, এটা টিভি আছে, বেশ ভালো দারুণ রুমটা, আমাদের তো খুব ভালো লেগেছে। এদিকটায় ডাবল বেড আছে, ওইদিকে একটা মাস্টার বেড আছে, বেশ ভালো, খুব সুন্দর। আর জানলা থেকে পুরো একদম পাহাড়টার সব কিছু দেখা যায়, জাস্ট ওয়াও লেভেলের। আর এই ভিডিও, এই নিয়ে আরও অনেক অনেক ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর যারা এখনও লাইক করোনি অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবো। এটা ছিল হচ্ছে রুমটার বাথরুম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো আর সুস্থ থেকো।